bursitis জিনিসটা হচ্ছে, তার আগে বুঝতে হবে বার্সা জিনিসটা কি। বার্সা হচ্ছে বেসিক্যালি একটা থলি, একটা হচ্ছে ফ্লুইড ফিল্ড, মানে হচ্ছে লিকুইড দিয়ে ভর্তি একটা থলি। সেটা আমাদের শরীরে বিভিন্ন জায়গায় থাকে। আমাদের শরীরে অ্যাপ্রক্সিমেটলি মানে 150টা মতো বার্সা রয়েছে, কিন্তু কিছু কমন জায়গা জিনিসটা তার পজিশন হচ্ছে আমাদের মাসল, টেন্ডন এন্ড স্কিন, তার যাতে তার নিচে বস্তুটা একটা থলির মতো জিনিস থাকে এবং সেটা হচ্ছে আমাদের তার নর্মাল মাসল, টেন্ডন বা স্কিনের মুভমেন্ট, আমাদের হচ্ছে জয়েন্টের মুভমেন্টের সময় যে একটা ফ্রিকশন তৈরি হয়, নিচে বোন থাকে এবং তার উপরে মাসল, টেন্ডন এবং স্কিন, তো সেই ফ্রিকশনটাকে জিনিস কম করা এবং এই মুভমেন্টটাকে, জয়েন্ট মুভমেন্টটাকে একটা স্মুথ করা। সো এটা হচ্ছে প্রাইমারি কাজ। তো এর কিছু যেটা বললাম, কিছু জায়গায় এই জিনিসগুলো প্রমিনেন্ট সিমটমস হয়। তো তার জন্য হচ্ছে যেমন জয়েন্টে কিছু জয়েন্ট, যেমন হচ্ছে যেখানে মুভমেন্ট খুব বেশি, যেমন শোল্ডার জয়েন্ট বা এলবো জয়েন্ট, আমাদের কনুই, তারপর হচ্ছে নি জয়েন্ট, হাঁটুর সামনে, এবং হিল, এই কয়েকটা পার্টিকুলার জায়গায় হচ্ছে bursitis, এই প্রমিনেন্ট কিছু বার্সা রয়েছে যার জন্য আমাদের সমস্যা হয়। তো bursitis হচ্ছে এই স্যাক, যেটা বললাম লিকুইড ফিল্ড যে থলি, তো সেটা ইরিটেশন, সেটা হচ্ছে কোনো কারণে ইনফ্লামড হয়ে যাওয়া, মানে সেটা ইরিটেট হয়ে যায় এবং তার জন্য সেখানে একটা সোয়েলিং হয়, ফুলে যায় এবং আমাদের যে নর্মাল গ্লাইডিং, এই টিস্যুর গ্লাইডিং, সেটা হ্যাম্পার্ড হয়, সেটাকে সেই জায়গায় আটকে যায় এবং তার জন্য আমাদের এই পার্টিকুলার কিছু জয়েন্টের আশেপাশে সমস্যা হয়। রিস্ক ফ্যাক্টর অনেকের ক্ষেত্রেই সমস্যাটা হয়। সো যেমন যেটা বললাম যে কিছু জায়গায়, কিছু প্রমিনেন্ট, কিছু পার্টিকুলার জায়গায়, যেমন শোল্ডার, এলবো বা নি বা হিল, এই জায়গায় সমস্যাগুলো বেশি হয়। রিস্ক ফ্যাক্টরের মধ্যে রয়েছে যদি কোনো কারণে এই লিকুইড ফিল্ড, এই বার্সার উপরে এক্সেসিভ লোড পড়ে, সেই লোড তখন জিনিস এই বার্সা ইরিটেটেড হয়ে যায়। সেই লোডটা কিভাবে হতে পারে, যেমন শোল্ডারের ক্ষেত্রে হয়, যাদের অ্যাক্টিভিটি হচ্ছে হাত তুলে কাজ করা, সেই কোনো স্পোর্টস পার্সন হাত তুলে এইভাবে কাজ করতে হয়, অনেকক্ষণ হাত তুলে কাজ করলে এই জিনিসটা তখন ওই যে শোল্ডারের জয়েন্টের মধ্যে যে প্রবলেম থলি থাকে সেটা এফেক্টেড হয়। আর অন্য যেমন এলবো জয়েন্টে আমাদের এলবোর বাইরের দিকে একটা এই এরিয়াতে একটা বার্সা থাকে, সেখানে যদি মানে কনস্ট্যান্ট প্রেশার পড়ে, সেটাকে আমরা খুব কমন নামে বলি স্টুডেন্টস এলবো। তো যাদের হচ্ছে এলবো হার্ড সারফেসে রেখে অনেকক্ষণ প্রেশার দিয়ে কোনো কাজ করা, সেক্ষেত্রে কন্টিনিউয়াস ফ্রিকশনে এই বার্সাটা সোয়েলিং হতে পারে। সিমিলারলি নি জয়েন্টের ক্ষেত্রে যাদের অ্যাক্টিভিটি হচ্ছে বা অকুপেশন হচ্ছে নিলিং করে, মানে হাঁটু ভাঁজ করে কাজ করা, যেমন ধরুন নর্মাল হাউসমেটস, তারা যখন ঘর মোছে তখন একটা কনস্ট্যান্ট একটা লোড পড়ে আমাদের মালাই চাকি এবং সামনে যে একটা বার্সা থাকে, তো সেটা তখন তারা সেটা ওই কনস্ট্যান্ট লোডে জিনিসটা ইরিটেটেড হয়ে ফুলতে পারে। সিমিলারলি আমাদের হিলের ক্ষেত্রে আমাদের হিল বোনের পেছনে একটা বার্সা থাকে, তো সেটা যাদের এক্সেসিভ রানিং হোক বা জাম্পিং হোক, সেই ক্ষেত্রে এই বার্সাটা ফুলতে পারে এবং সেখান থেকে bursitis হতে পারে। আর সেই সঙ্গে আবার বলি, বডি ওয়েট একটা খুব বড় অ্যাসপেক্ট। সেই বডি ওয়েটে আমাদের পার্টিকুলারলি যেটা হিল বার্সা রয়েছে সেইখানে bursitis হওয়ার প্রবণতা বেশি থাকে। আর একটা কারণ সেটা সবসময় আমাদের মাথায় রাখতে হয়, সেটা হচ্ছে কিছু ডিজিজ রয়েছে সেটাকে আমরা বলি ইনফ্ল্যামেটরি ডিজিজ, তো তার জন্য bursitis হতে পারে। যেমন উদাহরণস্বরূপ যেমন হচ্ছে রিউমাটয়েড আর্থ্রাইটিস, একটা জয়েন্ট প্রবলেম, বা সিস্টেমিক লিউপাস এরিথেমেটোসাস, পুরো শরীরে একটা সিস্টেমেটিক ইনফ্ল্যামেশন হয়, সেখান থেকে একটা bursitis হতে পারে। সেই সঙ্গে আমরা বলি গাউট, ইউরিক অ্যাসিড বেড়ে গিয়ে যে গাউট হয়, সেখানে গাউটে কিছু ক্রিস্টাল জমা হয়ে bursitis হতে পারে। আর আরেকটা খুব ভাইটাল অ্যাসপেক্ট, সেটা আমাদের সবসময় মানে আইডেন্টিফাই করতে হয়, এবং সেটা হচ্ছে ইনফেকশন থেকেও bursitis হতে পারে। সেই ইনফেকশন হয় কোথাও কেটে গিয়ে, যদি ধরুন আমাদের এখানেও কেটে গেল এবং সেখান থেকে কোনো অর্গানিজম ভেতরে ঢুকে যায় বা কোনো ব্লাডের মাধ্যমে কোনো অর্গানিজম বার্সাতে চলে যায়, সেখান থেকে একটা ইনফেকশন থেকেও bursitis হতে পারে। বার্সাইটিসের সিমটমস, যেই জায়গায় bursitis হয়েছে সেখানে পেশেন্টের একটা কনস্ট্যান্ট একটা পেন হবে। যেহেতু বার্সাইটিসের পরে ওই থলিটা ফুলে যায়, একটা সোয়েলিং হতে পারে, সেটা সোয়েলিংটা খুব বাইরে প্রমিনেন্ট থাকতে পারে। যেমন আমরা বললাম স্টুডেন্টস এলবো যেটা বলি, যে এই পার্টিকুলার জায়গায় এলবোর এখানে একটা সোয়েলিং হতে পারে, তো সেটাকে আমরা স্টুডেন্টস এলবো বলি। তো তারপরে হাঁটুর ক্ষেত্রে নি জয়েন্টের আমাদের মালাই চাকির সামনে একটা সোয়েলিং হতে পারে, সেটাকে হাউসমেটস নি বলা হয়। অ্যান্ড তারপরে শোল্ডারের ক্ষেত্রে সোয়েলিংটা অত প্রমিনেন্ট না, যেহেতু এটা জয়েন্টের মধ্যে হয়। সেই সঙ্গে যেটা হয় যে নর্মাল যেটা বললাম গ্লাইডিং মুভমেন্টটা, নর্মাল স্মুথ মুভমেন্টটা আমাদের কমে যায় বা কোনো কারণে আটকে যায়, তাই যে কোনো জয়েন্ট মুভমেন্টের ক্ষেত্রে জিনিসটা একটু ডিসকমফর্ট বা পেন হয়। শোল্ডার মুভমেন্ট বা এলবো মুভমেন্ট, যেখানে বার্সাইটিস হবে সেই তার আশেপাশে নিয়ার বাই জয়েন্টের মুভমেন্টের একটা কিন্তু সমস্যা দেখা যায়। সেই সঙ্গে যদি বার্সাইটিস যদি ইনফেকশন থেকে হয়, সেটা কিন্তু খুব একটা ডেঞ্জারাস একটা সিচুয়েশন। তখন ফুলে যাওয়া বা জায়গাটা খুব ওয়ার্ম বা রেডনেস, লাল হয়ে গিয়ে ফুলে যাওয়া এবং সেই সঙ্গে আমাদের ইনফেকশনের জন্য যাওয়া হয়, বা একটা ম্যালেজ, ফিভার, সেইগুলো একটা সিমটমস হয়। তো দুটো দিক রয়েছে, একটা হচ্ছে অ্যাসেপটিক বার্সাইটিস, যেটা হচ্ছে এক্সেসিভ লোড থেকে হয় বা ফ্রিকশন থেকে হয়, আর একটা হচ্ছে সেপটিক, যেটা ইনফেকশন থেকে হয়। তো ইনফেকশনের ক্ষেত্রে হচ্ছে সিমটমসটা একটু অ্যাসেপটিকের থেকে ইনফেকশন হলে সিমটমসটা একটু খুব প্রমিনেন্ট হয় এবং সেটা সবসময় আমাদের মানে তাড়াতাড়ি জিনিসটা ডায়াগনোস করে ট্রিটমেন্ট করতে হয়। একটা ইনফেকশন ছাড়া বার্সাইটিস, একটা যেটা অ্যাসেপটিক বার্সাইটিস, একটা হচ্ছে সেপটিক মানে ইনফেকশনের সঙ্গে বার্সাইটিস। সো যদি ইনফেকশনের সঙ্গে সেপটিক বার্সাইটিস হয় তাহলে সেটাও কিন্তু তার জন্য ইমিডিয়েট মেডিকেল অ্যাটেনশন দরকার, সেটা কিন্তু ইগনোর করা একদম উচিত না। এবং যার হয়েছে পেশেন্ট বুঝতে পারবে তার একটা ম্যালেজ হচ্ছে, ফিভার হচ্ছে এবং সেই সঙ্গে যে জায়গায় বার্সাইটিস হয়েছে সেখানে ফুলে গিয়ে একটা রেডনেস, একটা হাত গরম হয়ে যাওয়া, এই জিনিসটা হবে এবং তার জন্য সঙ্গে সঙ্গে মেডিকেল অ্যাটেনশন দরকার। আর যেটা অন্য একটা দিক অ্যাসেপটিক বার্সাইটিস, সেই ক্ষেত্রে সিমটমস গুলো গ্র্যাজুয়াল হয় এবং সবসময় জিনিসটাকে ইগনোর করা উচিত না, কারণ যদি bursitis treatment না হয় এবং মেডিকেল অ্যাটেনশন না নিয়ে জিনিসটা ক্রনিক একটা লং টার্ম প্রবলেম হয়ে যায়, তখন কিন্তু তার আশেপাশে নিয়ার বাই সারাউন্ডিং জয়েন্টে কিন্তু স্টিফনেস ডেভেলপ করে, তার মোবিলিটি, তার মুভমেন্ট, ফ্লেক্সিবিলিটি কিন্তু কম হয়ে যায় এবং সেই সঙ্গে স্ট্রেংথ, সে যেমন শোল্ডারের ক্ষেত্রে স্ট্রেংথ সেটা একটু সেটা কম হতে পারে এবং অ্যাক্টিভিটিস যেমন এলবোতে হলে সেই এক নর্মাল অ্যাক্টিভিটিসে জিনিসটা কিন্তু আমাদের সমস্যা করতে পারে। সে সেপটিক বার্সাইটিসে ইমিডিয়েট মেডিকেল অ্যাটেনশন দরকার, কিন্তু সেই সঙ্গে যেটা অ্যাসেপটিক সেটা হচ্ছে সেক্ষেত্রেও কিন্তু জিনিসটাকে ইগনোর করা একদম উচিত না, কারণ মেডিকেল ট্রিটমেন্ট ছাড়া কিন্তু এটা ক্রনিক প্রবলেম হয়ে গেলে তখন একটা লং টার্ম পেন থাকতে পারে এবং তখন কিন্তু ট্রিটমেন্টটা একটু ডিফিকাল্ট হয়ে যাবে।
তো ট্রিটমেন্টের জন্য যেটা আমাদের কারণটা বুঝতে হবে, যে এই কারণে বললাম যে বার্সাইটিসটা আমাদের খুব কমন, সেটা হচ্ছে আমাদের অকুপেশন এবং বা অ্যাক্টিভিটিস, যার জন্য আমাদের যে এরিয়াতে bursitis হয় সেখানে যে এরিয়াতে বার্সা রয়েছে যেখানে আমাদের এক্সেসিভ লোড বা ফ্রিকশন হচ্ছে, তো সেই ধরনের কোনো অ্যাক্টিভিটিসটা আমাদের কে অ্যাভয়েড করতে হবে। যেমন নিলিং হয়ে কাজ করা, যদি আমাদের মালাইচাকির সামনে যেটা প্রি প্যাটেলার bursitis বলি, সেক্ষেত্রে হচ্ছে নিলিং হয়ে কাজ করা, সেটাকে আমাদের বন্ধ করতে হবে। সিমিলারলি যদি শোল্ডারে বার্সা, যেটা সাব অ্যাক্রোমিয়ান বার্সা বলে, তার যদি সমস্যা হয়, তো সেক্ষেত্রে ওভার হেড অ্যাক্টিভিটি মানে হাত তুলে অনেকক্ষণ কাজ করা, সেটাকে বন্ধ করতে হবে। এবং এলবোতে হলে প্রেশার দিয়ে হার্ড সারফেসে কনুই দিয়ে বসা বা শোয়া, এই জিনিসটাকে বন্ধ করতে হবে। তো সেটা আমাদের রিস্ক ফ্যাক্টরটাকে, এই লোডটা বন্ধ করলে সিমটমস কমে এবং রিকভারি এবং সেটা খুব তাড়াতাড়ি হয়। তো এটা লাইফস্টাইল একটা মডিফিকেশন খুব খুব জরুরি একটা বস্তু। এবং সেই সঙ্গে অকুপেশন, আমাদের কাজের সারাউন্ডিং চেঞ্জ করা, যাতে হচ্ছে এই ধরনের অ্যাক্টিভিটি আমরা কম করতে হয়, তো সেটা কিন্তু আমাদের মাথায় রাখতে হবে এবং সেই মতো ব্যবস্থা নিতে হবে। সেই সঙ্গে হচ্ছে ব্যথার জন্য, পেনের জন্য মেডিকেশন সেটা, এবং ইনফ্লামেশন যে বার্সা যে ইরিটেটেড সেটাকে কম করার মেডিকেশন আমাদের নিতে হবে। এবং কিছু ফিজিক্যাল থেরাপি মোডালিটিস, যেমন জয়েন্টের ফ্লেক্সিবিলিটি মেনটেন সবসময় করতে হবে। যেটা বললাম যে ট্রিটমেন্ট ডিলে হলে কিন্তু জয়েন্টের স্টিফনেস হতে পারে এবং সেই সঙ্গে প্রবলেমটা ক্রনিক হতে পারে। তো এই যে এরিয়াতে bursitis হয়েছে সেই জয়েন্টের স্ট্রেচিং এবং এক্সারসাইজটা একটা ওটা ট্রিটমেন্টের মধ্যে একটা খুব জরুরি একটা। এই সঙ্গে হচ্ছে যেটা সেপটিক bursitis, সেটা কিন্তু খুব তার জন্য অ্যাগ্রেসিভ একটা ট্রিটমেন্ট দরকার, সেটা এমার্জেন্সি একটা সিচুয়েশন, তার ডায়াগনোসিস দরকার। ডায়াগনোসিস তার জন্য অনেক সময় ওই ফ্লুইডটা বের করে সেপটিক যদি আমরা সাসপেক্ট করি যে সেপটিক bursitis রয়েছে, ইনফেকশন থেকে জিনিসটা হয়েছে, আমরা ফ্লুইড বের করে সেটা ইনভেস্টিগেশন করে তারপরে সেই মতো ট্রিটমেন্টের দিকে এগোই। তার জন্য অ্যান্টিবায়োটিকের দরকার এবং অনেক সময় সার্জিক্যাল ট্রিটমেন্ট হতে পারে। যদি নর্মাল কনজারভেটিভ ট্রিটমেন্টে জিনিসটা ঠিক না হয় তখন, এবং ক্রনিক কেসে যখন জিনিসটা লং টার্ম প্রবলেম হয়, তখন সার্জিক্যাল অ্যাসপেক্ট বার্সেক্টমি, মানে হচ্ছে ওই অ্যাফেক্টেড ওই যে ড্যামেজ বার্সা বা থিক বার্সা, সেটাকে আমরা আমাদের একটা রিমুভ করা, সেটাকে আমরা সার্জিক্যালি জিনিসটা বাদ দেওয়ার কথা ভাবতে হবে। আর সেই সঙ্গে আবার বলি, হেলদি বডি ওয়েট মেনটেন করা, সেটা খুব দরকার। আর যেটা হচ্ছে ট্রিটমেন্টের কারণে যেটা বললাম, আর বার্সাইটিসের রিজন যে অন্য কোনো অসুখ বিসুখ থেকে হয়েছে কিনা, লাইক সিস্টেমেটিক ইনফ্ল্যামেটরি ডিজিজ বা গাউট, সেই জিনিসগুলো ডায়াগনোসিস দরকার, যাতে সেইগুলো ঠিক না হলে কিন্তু একটা সাইকেল চলতে থাকবে, বার্সাইটিস হতে থাকবে। তো নর্মাল বার্সাইটিসের ট্রিটমেন্টের সঙ্গে সেই জিনিসটা দরকার, যাতে আমাদের আন্ডারলাইং যে প্রবলেম সেটা ঠিক হয়, সেটাকে অ্যাড্রেস করতে হবে। হোম রেমেডিজের মধ্যে বলবো যে যদি ওই জায়গাটা যেখানে বার্সাইটিস হয়েছে সেটা যদি একটু ওয়ার্ম থাকে, সোয়েলিং থাকে, সেখানে হোম রেমেডিজে হচ্ছে কোল্ড প্যাক অ্যাপ্লাই করা যায় এবং দিনে কয়েকবার সেখানে বরফ দিয়ে করলে জিনিসটা সোয়েলিংটা কম হয় এবং তার সঙ্গে যে ইনফ্লামেশন বাড়ছে, যে ইরিটেশন, সেটাকে আমরা কম করতে পারি। তো এই কোল্ড প্যাক সেটা খুব ইম্পর্টেন্ট একটা হোম রেমেডি। আর সেই সঙ্গে ফিজিওথেরাপির মধ্যে যেটা বললাম, সে ফিজিওথেরাপির মধ্যে আমাদের জয়েন্টের মুভমেন্ট, ফ্লেক্সিবিলিটি, স্ট্রেচিং, সেই এক্সারসাইজগুলো আমাদের করে যেতে হবে। তো তাতে হচ্ছে আমাদের বার্সার গ্লাইডিংটা বা আমাদের টিস্যু গ্লাইডিংটা ঠিক থাকে, তার থেকে আমরা ফ্রিকশনটা কম করতে পারি এবং সেই থেকে হচ্ছে আমাদের বার্সা হিলিংয়েও এটা সাহায্য করে। একটা হেলদি বডি ওয়েট একটা আমাদের সবসময় মেনটেন করতে হবে। আমাদের লাইফস্টাইল মডিফিকেশন, আমাদের কাজের জায়গায় বা ডেইলি অ্যাক্টিভিটিসে যাতে কোনো পার্টিকুলার জায়গায় সে এলবো হোক, শোল্ডার হোক বা নি হোক, সেখানে যাতে কোনো রকম এক্সেসিভ ফ্রিকশন বা লোড যাতে না পড়ে সেটা নজরে রাখতে হবে। আর সেই সঙ্গে ওই জয়েন্টে শোল্ডার, নি, এলবো এর বা হিল বা অ্যাঙ্কেল জয়েন্ট, তার ফ্লেক্সিবিলিটি, তার মুভমেন্ট মেনটেন করতে হবে।